আমি চিরঞ্জিত বলছি, চিরঞ্জিত ফিশিং ভিডিওস থেকে। আজকে বৃহস্পতিবার, তো আমাদের বালিতে কালীতলায় খুব ভালোই মাছ খাচ্ছে, ভেবেছিলাম ওখানে যাব, কিন্তু প্রচণ্ড ভিড়, ওখানে সিট বুকিং নেই, যেহেতু ফার্স্ট দুদিন হয়ে গেছে, তারপর থেকে যে যার এসে বসবে। তো ভোর রাত্রির থেকে লোকে বসে আছে ওখানে, আগের দিন সন্ধ্যে 6টা 7টা থেকে। তো সেই জন্য আমরা চলে এলাম ১ নম্বরে। ১ নম্বরে এসে দেখি অবাক কাণ্ড, যত লোক বালিতে কালীতলায় মাছ ধরতে এসেছিলো আর যারা সিট পায়নি তারা সবাই ১ নম্বরে এসেছে। আমাদের তো ফেভারিট সিট 18 নম্বর সিট, কিন্তু এসে 18 নম্বরটা পেলাম না, আমাদেরকে 20 নম্বরে বসতে হলো। কিন্তু 20 নম্বর সিটে বসার কিছুক্ষণ পর আমরা তখনও সুজির টোপ ফেলিনি, দেখলাম 18 নম্বরের লোকটা উঠে চলে গেল, বললো না দাদা আজকে মাছ খাবে না। তো ভাগ্যবশত আবার আমরা 18 নম্বর সিটে গিয়ে বসেছি। এই যে দেখুন, আমরা প্রথমে 20 নম্বরে বসেছিলাম, 20 নম্বরে টোপ টোপ মাখা হচ্ছিলো, তখনও ছিপ ফেলিনি আমরা।
সুজিটা মাখামাখি চলছে।
আর এই 19 নম্বরে এনারা ঢুকেছেন, মানে টোপ ফেলার জায়গা নেই, কিন্তু যেহেতু লোক অন্য পুকুরে বসে গেছে, ভোর ভোরবেলা এসেছেন, তো কী করবেন, ওই জন্য বসলেন।
ভাইরা মাঝখানে ঢুকে পড়লো, কি করবে, কোথায় আবার সিট বুঝতে পারবে না। তোমরা কি কালীতলা গেছিলে দাদা নাকি? না এখানেই এসছো? ও
এই হচ্ছে 18 নম্বর সিট, 18 নম্বরে অলরেডি ছিপ পড়া ছিল, কিন্তু জানি না কেন এনারা উঠে চলে গেলেন।
দাদারা তো সকাল থেকেই সব রেডি,
চলে গেলেন বলেই আমরা 18 নম্বর সিটটা পেলাম। দেখতে পাচ্ছেন এটা 17, এমনকি 16 অবধি সিট হয়েছে, যেখানে লোকে বসার জায়গা নেই।
পুরো ফুল,
প্লাস ওইদিকে বাড়ির ভেতরে কটা মাচা আছে, সেগুলো ফুল।
পুরো ফুল। তাহলে তো তোমাদের হট সিট হয়ে গেল আজ। এ বাবা,
তো আশা করছি আজকে হয়তো বড় মাছ কিছু হবে না। যাই হোক, দেখে নেওয়া যাক কী কী হলো। সকাল থেকে মোটামুটি 2.5-3 কিলো সুজি শেষ হয়ে গেছে বাটা মাছের জ্বালায়, গোটা 50টা বাটা উঠেছে।
আরে দাদাকে দিয়ে দাও না, একটু ভিডিওটা কর।
লাস্টে বাধ্য হয়ে আটার ভেতরে ছাতুর পুর দিয়ে ছিপ ফেলতে শুরু করলাম, কেন সুজি ফেলা যাচ্ছে না। তো তাতেই সেই করেই একটা মৃগেল মাছ টান হয়েছে, প্রায় তুলে দেখলাম কেজি খানেক দেড়েক। যাই হোক, সকাল থেকে বেশি কিছু হয়নি, গোটা দুয়েক মৃগেল মাছ হয়েছে, গোটা 50-60টা বাটা হয়েছে, তার সাথে 10-12টা ব্রিগেড হয়েছে। কিছু ব্রিগেড তো বাড়ি নিয়ে এলাম না, পুকুর পাড়েই লোককে দিয়ে দিলাম। 1 নম্বর কিন্তু বড় বড় মাছ তো রয়েছে, কিন্তু একটু পুকুরটা খালি হলে মাছগুলো খায়। কালকে আমি সুজিও ট্রাই করেছি, ছাতুও ট্রাই করেছি, এবং বেলেঘাটার মতো আটা দিয়ে ছাতু ভেতরে পুর দিয়েও মাছ ধরার চেষ্টা করেছি। এমনকি আটা তো মানে দুটো কাঁটায় দুটো ব্রিগেড খেয়ে উঠে আসছে, এরকম অবস্থা। মানে একটু নারকোল পচা একটু ছাতু পেলেই ব্রিগেডগুলো নেমে যাচ্ছে, যেহেতু জল কম, লোকে আমরা দেখতে পাচ্ছি ব্রিগেড ভেসে ভেসে যাচ্ছে। তো আপনারা যদি আসেন তো একটু ফাঁকা ফাঁকায় আসতে হবে, আর এটা খুব বোঝা মুশকিল কবে সিট হবে কবে হবে না। এছাড়া আপনাদের বলে দিই যে আমাদের এখানে বামনডাঙ্গা যেটা খুলেছে প্রথম রবিবার, মানে আগের লাস্ট রবিবার বামনডাঙ্গা খুলেছিল, কোনো মাছ খায়নি, কোনো মাছ খায়নি বলে কর্তৃপক্ষ পুরো পয়সাটাই ফেরত দিয়েছে এবং সারাদিন মাছ ধরতে দিয়েছে।
তো বৃহস্পতিবার মানে আজকে বন্ধ আছে বামনডাঙ্গা, নেক্সট রবিবার খুলবে বলছে, এখনও বলা যাচ্ছে না কি মাছ খাবে কি বৃত্তান্ত। দেখা যাক, আমি আপনাদের কাছে তুলে ধরবো কি মাছ খেলো কি বৃত্তান্ত। আচ্ছা, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কেন অনেক কষ্ট করে এই ভিডিও করতে হয় দাদা, যদি ভালো লাগে, আপনাদের মনে হয় যে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দিচ্ছি সেগুলো আপনাদের কাজে লাগবে মাছ ধরায়, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটাই আমাদের উদ্দেশ্য আপনাদের কাছে, আর এটাই মানে চাওয়া। ঠিক আছে, দেখতে থাকুন। আর যদি কোনো রকম কোনো কিছু জানার হয় তাহলে আমাকে ফোন করতে পারেন, আমার ফোন নম্বর কমেন্ট বক্সে রয়েছে। অনেকেই আমাকে ফোন করে বালির পুকুরে খবর নেবার জন্য, এবং অনেকেই বলছে যে আপনি কি সুজির টোপ বানান কি ছাতুর টোপ বানান, যদি দেন তো আমি চেষ্টা করব যে পরবর্তীকালে সুজি ছাতু বানিয়ে নিয়ে আসা। দেখুন, মেন ব্যাপার হয় যে পুকুর পাড়ে বসেই বানাই, এবার তখন আর ভিডিওটা করা হয় না, তখন খুবই তাড়াহুড়োয় থাকি, সকালবেলা এসে মাছ ধরবো, ছিপ ফেলবো। যাই হোক, আমি ছাতু সুজি এবং যা যা মশলা বা টোপ আমি ইউজ করি সেই নিয়েও আমি একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। এইভাবেই ভালোবাসতে থাকুন, আপনাদের কাছে আরও ভিডিও নিয়ে আসবো।
ল্যান্ডিংটা
ভাই, ল্যান্ডিংটা নিয়ে তো ভাই।
আছে ছোট।